নাম দিয়েছে। ওই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। আমি যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চুল সজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চুল সজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিডিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা দশ বছরে এই দোকানটা করেছি, দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিয়েছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিস. তা সে মারবে না, আমার ছেড়ে দেবে। যাই হোক, ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু আইলে দাড়িটা কাটবো, তবে আমি বাড়ি যাবো।
এখানে কি লেখা আছে? তেল নেই, তবে আপনারা নিয়ে যান, যান। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানা ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগা মুদে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগা মুদে ফেলি। পুলিশে একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না? হ্যাঁ, বিয়ে করার সময় মনে ছিল না? তার ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে, তা আমি কি তোমার ছেলে হবে? ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধবে বলে হ্যালো দারোগাবাবু চললে। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে, বাদাম বিক্রি করা লাভ আছে, কাঁচা বাদাম। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে চুলদাড়িটা কাঁপিয়ে নি। বাবা রে,
বাবা তুই এমন ভাবে হেঁটে আসতো, আমি ইঁদুর আসতেছি।
এই
এ কি মারলেন কেন?
হাসতি কেন?
তুই হাসতে বলে হাসছি
আমি পুলিশ, আমি হাসবো, তুই হাসবি কেন?
না, ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবো না, তুই ভালো আছো তো?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? মরে যায়নি?
ইনসাল্ট করছেন।
এ ফেলু বিড়ি খাস?
হ্যাঁ হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
এ না বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিনি।
আচ্ছা বিড়ি খাই জানি, বিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা, আর বিড়িটা মুড়ি দিয়ে তৈরি, ওটা আমার দে।
তা হোক, যেটা হোক খেলে হলো।
কাট কাট কাট, ভালো করে কাট কাট।
হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ করে লাগছে নাকি?
আহা আহা
বাবারে, দিচ্ছ কেন?
নাকের গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ গালটা বন্ধ করো।
বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বললি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বললি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়।
কাট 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 কাট।
আচ্ছা স্যার, এই মুখটা ফোলান দেখি একটু।
হ্যাঁ
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বললি কেন? তুই আমার বজরং বলি বললি, ঠাকুর দেবতা না আর কি, সারা পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
এই বলছিলাম ফেলু, এই তুই তোরা নাপিত, তোরা বড় ধূর্ত তাই না?
এই কেন
কারণ তোরা এক কুঁচে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
ওই জন্য বলছেন?
কিন্তু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা যত বড় মুখ তত বড় কথা, শালা বাড়ি ছাড়ি দেবো একদম।
তা খাও বলে বলেছি তো নাকি?
সাবধানে সাবধানে কথা বল, নিজের আত্মহত্যা করছে।
আচ্ছা স্যার, এই ঘুষের টাকাগুলো নিয়ে কি করবো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দে।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ, কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট। ব্লেডটা নতুন না পুরাতন?
এটা তিন চার দিন হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই এবার ফাটিয়ে দেবো একদম।
হুম তা কি হয়েছে?
এই বলছিলাম ফেলু, থানায় কদিন চুলদারি কাটছিস?
হুম আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম, তা তোর আধার কার্ড হয়েছে কেন?
হ্যাঁ তাদের কাজটা কে করবে?
তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে ফেললেছে,
সে কি? তা তোর বাবা যদি ধরতে পারি কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছেড়ে নিবি, কি ছেড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখুন, সব সাদা করে দেবো একেবারে।
শালা ওনারা বলছি জানো কি না কি।
হ্যাঁ
এ ফেলু কাট কাট, ভালো করে কাট।
হুম বলুন।
বলছিলাম ফেলু, একটা কথা বলছি, তুই যদি জেনে থাকিস সত্য কথা বলবি।
আচ্ছা কি বলবো বলো।
বলছিলাম আমাদের থানা স্টাফ মানে থানা পুলিশ কে কেমন, এদের ব্যবহার কেমন,
হুম তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি এই কথা বলি আর তুমি দাগ করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দাগ করো না।
বল রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না গো বাবা, বলার দরকার নেই, মার খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে? বল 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 না রে থানা স্টাফ কে কেমন, বল না, বল না রে থানা স্টাফ কে কেমন,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন সব শালা কেমন।
কে কেমন?
জোর করে আবার বলালে বাবা, বাবা ভুল হয়ে গেছে বাবা।
তো দাড়ি ফেলার কুষ্টি মারি। হ্যাঁ, আমরা পুলিশ আমরা ঢামন, যত বড় মুন্নে তত বড় কথা, তোর আজকে ব্যবস্থা করছি। আমরা পুলিশ মানুষের আত্মরক্ষা করি, আমরা ঢামন। হ্যাঁ, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? তাহলে আমি কি?
তুমি তো একে আছো, আমার মুখটা বার হয়ে গেছে, ভুল হয়ে গেছে বাবা, আর বলবি করে
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। হ্যাঁ, আমি একে আছি। হ্যাঁ, যত বড় মুন্নে তত বড় না। এই শালা, তুই ম্যাডামের কাছে চল, তুই কি মনে করছিস তোর আজকের ব্যবস্থা করে দেবো? শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেড়া নয়, আমি থানার ছোট বাবু, মিনিমাম এক লক্ষ ছবলের ছবি।
আচ্ছা, ও বাবা রে,
এই শালা, আমরা ঢেমন আর বাবু নয়, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাখ খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত।
হেগাবান্দি নিয়ে তা কি আছে?
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মুখতে বার হয়ে গেছে।
আমার আলু দোষ আছে, নাপতে কথা জানলো কি করে বলো তিনি? আমরা পুলিশ আমরা ঢেমন, আমরা সারা সবচেয়ে বড় মস্তান, তুই কার কি বলছিস? চল ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করে দেবো, তুই কি মনে করছিস?